Hello everyone, good evening. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি কাকলি, কাকলি অল ইন ওয়ানের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখন বাজে তোমার ছটা, সন্ধে ছটা বাজে। আমি সেজে গুজে বসে আছি। আমাদের এখানে একটা ছোট্ট মেলা হয়েছে, সেই মেলাতে যাব। মেলাটার নাম হচ্ছে আনন্দ মেলা। আমি তো মেলা দেখবই, তোমাদেরকেও মেলা দেখাবো। তো তার আগে এই যে সন্ধ্যাবেলা চাটা নিয়ে বসেছি, চা আর বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে যাব। আমি তো হেঁটে যেতে পারবো না, আমার দেওরপো এসছে, ওকে বলবো গাড়ি করে পৌঁছে দিতে। আর মেয়েরাও যাবে, মেয়েরাও সেজে গুজে রেডি হয়ে আছে। তাহলে চলো বন্ধুরা, তাড়াতাড়ি করে যাই, তাড়াতাড়ি করে ফিরে আসবো। খুব ঠান্ডা, ঠান্ডার জন্য বেশিক্ষণ বাইরে থাকবো না, এক ঘন্টার মধ্যে ফিরে চলে আসবো। তাহলে চলো সঙ্গে থাকো, মেলা তোমাদেরকে মেলা ঘুরিয়ে নিয়ে আসি।
এই তো আমরা মেলাতে পৌঁছে গেলাম, আনন্দ মেলা। তাহলে চলো গুটি গুটি পায়ে ভেতরে প্রবেশ করি। এই মেলাটা এই বছর এখানে প্রথম হলো, আগে কখনো এই মেলাটা বসেনি, এইবারেই প্রথম বসলো। খুবই ভালো লাগছে। দেখো কত সুন্দর স্টল বসেছে, দোকান বসেছে। তো মেলার প্রথমে ঢুকতেই বড় মা মিষ্টান্ন ভাণ্ডার, দেখো কত রকমের মিষ্টি সাজানো আছে। গজা, খাজা, বালুশাই, জিলাপি, লবঙ্গলতিকা, কত রকম মিষ্টির নামও জানি না ঠিক মতন, সেই সব মিষ্টিগুলো এখানে সাজানো আছে। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, মেলা restaurant. Chicken momo, veg momo, Chinese, biryani, Indian আর চাইনিজ দু রকমই খাবারই এই রেস্টুরেন্টের পাওয়া যাচ্ছে। মেয়েদেরকে জিজ্ঞাসা করলাম যে কিছু খাবি, তো ওরা বলছে যে না, আগে মেলাটা ঘুরে নিই, তারপরে বাড়ি যাওয়ার সময় খাবো। তো দেখতেই পাচ্ছ মেলাতে আস্তে আস্তে ভালোই ভিড় জমছে। প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা স্টল আজ তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা দেখতে থাকো কিসের কিসের দোকান এই মেলাতে বসেছে। তো এটা হচ্ছে চুড়ি, মালা, ক্লিপ এইসব বিক্রি হচ্ছে। আর দেখো এত সুন্দর সাজিয়ে রেখেছে, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেই। কি পাওয়া যাচ্ছে না, সব কিছু পাওয়া যাচ্ছে। লিপস্টিক, আয়না, চিরুনি, মালা, টিপ, ক্লিপ, কি নেই, সব কিছু পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে চশমার দোকান, কত রকমের চশমা পাওয়া যাচ্ছে। সানগ্লাস, ডে নাইট গ্লাস, অনেক রকমের চশমা দেখো এখানে বিক্রি হচ্ছে।
আমিও কিনবো কিছু কিছু জিনিস এই দোকানগুলো থেকে। মেলা এসেছি আর জিনিস কিনবো না তাই কখনো হয়? আচ্ছা, এই যে আমরা এই দোকানগুলো থেকে এইসব জিনিসগুলো কিনছি, চুড়ি, মালা, ক্লিপ, গার্ডার যাই কিনি না কেন, এগুলো তো আমরা আমাদের দোকান থেকেও কিনতে পারি, কোনো কসমেটিক্সের দোকান বা কোনো স্টেশনারি দোকান থেকে কিনতে পারি না বলো? কিন্তু না, মেলাতে জিনিস কেনা আনন্দই আলাদা।
তাই তো মেলাতে না কিনে থাকতেই পারি না।
আর এই দিকটাতে বসেছে রাইডিংগুলো। আর দেখো কত রকমের রাইডিং, ঘোড়ার গাড়ি, তারপরে জাম্পিং, ডিস্কো। আর ওই বাচ্চাগুলোকে ওইভাবে ঝাঁপাতে দেখে আমারই মনে হচ্ছে যে আমিও যদি ছোট হয়ে যেতে পারতাম কত ভালো হতো, ওদের মতো ঝাঁপাতাম। আর এ দেখো কাপ ডিশের দোকান, কত রকমের কাপ ডিশ পাওয়া যাচ্ছে। আমিও নিয়েছি এখান থেকে দু সেট কাপ ডিশ। কত সুন্দর লাগছে, কত রং বেরঙের কাপ ডিশ সেখানে বিক্রি হচ্ছে। আমার মেয়েরা মেলায় খেয়েছে মোমো। বাপরে বাপ, কী দাম! এক প্লেটের দাম বলছে ষাট টাকা। আমার মেয়েরা তিন পিস নিয়েছে, সেটাতে নিল ত্রিশ টাকা। ওরে বাবা রে বাবা রে, কী দাম রে বাবা! এর থেকে ঘরে বানিয়ে খাওয়া ভালো। আমার মেয়েরা বলছে যে বেকার খেতে গেলাম মোমো, এত দাম মোমোর। দেখো মোমো স্টলটার নাম হচ্ছে জয় মা দুর্গা মোমো স্টল। আর আমি খেলাম চাট। এ দেখো আমি চাটটা নিয়ে নিয়েছি, এই চাটটা খেলাম খালি। আর কি নিয়েছিলাম পপকর্ন আর হাওয়াই লাড্ডু, এই তিনটে জিনিস খেলাম মেলা থেকে। এর মধ্যে মেলাতে ঘুরতে ঘুরতে আমি অনেক জিনিস কিনে নিয়েছি। এবার ভাবছি যে আমার নাতনিটার জন্য তো কিছু নিতে হবে, আমরা জিনিস কিনবো আর আমার নাতনির জন্য কিছু কিনবো না। তো দেখো ব্যাগগুলো দেখছিলাম কিন্তু ভালো লাগলো না, শেষমেশ একটা ওই ক্লেগুলো কিনে নিয়ে চলে এলাম। এবার বাড়ি ফেরার পথে দেখো আমি এখানে বাদাম কিনছি, আমার কিন্তু বাদাম খেতে খুব ভালো লাগে।
তো বন্ধুরা, মেলা থেকে চলে এলাম। মেলাতে অনেক জিনিস কিনলাম, খেলামও কিনলামও। কি কি জিনিস কিনলাম সব তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও, ব্যাক ক্যামেরা করছি, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে কি কি জিনিস কিনলাম।
দেখো, প্রথমে একটা ধূপদানি কিনলাম। ঠাকুর ঘরে ধূপ জ্বালালে পরে ধূপের ছাইগুলো এধার ওধার পড়ে, সেই জন্য এটা কিনলাম। ধূপের ছাইগুলো এটার ভেতরেই থাকবে। এটা আমার নাতনির জন্য কিনেছি ক্লে, এটা নিয়ে খেলবে ও। আমরা কিনবো আর নাতনির জন্য কিনবো না তাই কখনো হয়? সেজন্য এটা ওর জন্য কিনেছি। এটা আমার মালা, খুলে দেখাবো, দাঁড়া খুলে দেখাই। এই মালাটা কিনলাম, বেশি দাম না, পঞ্চাশ টাকা দাম। এই মেয়ে দুটো দুটো বালা কিনেছে স্টিলের। এটা আমি একটা ক্লিপ কিনলাম। একটা বড় ছাঁকনি খুল কিনেছি। এটা আমি অনেক দিন থেকে খুঁজছিলাম, এটা কোথাও পাচ্ছিলাম না। অনেক মেলা ঘুরলাম কিন্তু কোনো মেলাতে পাইনি। এবারে এই মেলাতে পেলাম, আনন্দ মেলাতে। এটা এটাতে করে বাদাম ভাজতে, চিড়া ভাজতে বা কারি পাতা ভাজতে খুব সুবিধা হয়। খুব ভালো জিনিস এটা, অনেক দিন থেকেই খুঁজছিলাম। একটা খুন্তি কিনলাম স্টিলের। আচার রাখবার জন্য একটা কাচের জার কিনেছি। এটা আরেক রকমের কিনবো, আরেক আরেকদিন যাব সেদিনকে ওই লম্বাগুলো কিনবো। মেজো মেয়ে কিনেছে এই পার্সটা। আর শীতকালে তো বেগুন পোড়া খেতে হবে, সেই জন্য বেগুন পোড়া করবার জন্য এইটা কিনেছি। এটাতে করে লিটিও করা যায়, বেগুনও পোড়াবো আর লিটিও করা যাবে। এটাও অনেক দিন থেকে খুঁজছিলাম, পেয়ে গেলাম এই মেলাতে। এই দেখো একটা ঝাঁঝরা কিনেছি স্যাও করার, সরু সরু স্যাওগুলো করবার জন্য এটা কিনেছি। এটা আমার কর্তামশাই কিনেছে, ও স্যাও খেতে পছন্দ করে সেজন্য। আর বাদাম, এই বাদাম মেলা গেলেই তো বাদাম ভাজা তো কিনতেই হবে। এই যে বাদাম ভাজা কিনেছি। আর এই যে জিলাপি, গরম গরম জিলাপি, এই যে জিলাপি। মেলা যাব আর এগুলো কিনলো কিনবো না তাই কখনো হয় নাকি? হ্যাঁ, এই একটা পপকর্ন, একটা কানের, এই একটা কাপ ডিশ, এই যে দুটো, দু দু সেট।
তো এই ছিল আজকে মেলার কেনাকাটা। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কিন্তু লিখে জানাবে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা ভিডিওর সাথে। আজকে যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, এতে করে আমি যখন আবার নতুন কোনো ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, গুড নাইট।